আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার রান্নাঘর চ্যানেল থেকে বলছি। আজকে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন খুবই সুস্বাদু একটা মুখরোচক ভর্তার রেসিপি। তো এই ভর্তাটা হচ্ছে লইট্টা মাছের শুটকির ভর্তা। তো দেখুন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি। তো প্রথমে এখানে আমি একশো গ্রামের মতো লইট্টা শুটকি নিয়েছি। এই শুটকিগুলো যেহেতু সমুদ্রের, সেই জন্য এগুলো এগুলোকে অনেক মেডিসিন দিয়ে তৈরি করা হয়, প্রিজার্ভেশন করা হয়, সেজন্য সেগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য আমি এভাবে ছোট ছোট করে কেটে প্রথমে আমি একটা তাওয়ার মধ্যে টেলে নিচ্ছি। টেলে নেওয়ার কারণটা হচ্ছে টেলে নিলে কিন্তু স্মেলটা অনেক মানে খুবই সুস্বাদু হয় আর স্মেলটাও আসে খুব ভালো। আর যদি শুধুমাত্র গরম পানি দিয়ে অনেকে ভিজিয়ে রাখে, সেটাতে ভালো একটা স্মেল পাওয়া যায় না। তো এভাবে যদি টেলে নেওয়া হয় তাহলে খুবই ভালো একটা স্মেল আসে এই শুটকির ভর্তাতে। তো যাই হোক, আমি প্রথমে এগুলোকে একটু লো হিটে ভেজে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। দেখুন এভাবে একটু পোড়া পোড়া হবে। তারপর হচ্ছে আমি এখানে গরম পানি দিয়ে দিব। এই যে দেখুন, গরম পানি দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। এভাবে নেড়ে চেড়ে দিব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবে আমি গরম পানিতে নেড়ে চেড়ে তারপর আরও ভালো করে ধুয়ে উঠিয়ে রাখবো। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে শুকনা মরিচ দিয়ে যেহেতু বানাবো, তাই শুকনা মরিচটাকে আমি ধুয়ে তারপর পানিতে ভিজিয়ে রেখেছি, প্রায় আট থেকে দশ মিনিটের মতো ভিজতে থাকবে। আর এদিকে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। আর এই শুকনা মরিচগুলো যদি এভাবে ভিজিয়ে রাখা হয় তাহলে মানে ব্লান্ডার করতে কিংবা শিলপাটাতে বাটতে খুবই সহজ হয়, কারণ পানি ঢুকে গিয়ে এই মরিচটা একদম নরম হয়ে যায়, যার কারণে ব্লান্ডার করতেও খুব সুবিধা হয়। তারপর হচ্ছে যে কেউ যদি শিলপাটাতে তৈরি করেন তাহলেও মানে একদম নরম হয়ে যায়, বাটতেও অনেক ইজি হয়ে যায়। তো যাই হোক, এইদিকে আমি এই শুটকিটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই শুটকিটার ভিতরে অবশ্যই একটা লম্বা কাঁটা থাকে, হাড়ের মতো করে একটা কাঁটা থাকে, সেই কাঁটাটা অবশ্যই আমাদের ফেলে দিতে হবে, তা না হলে বাচ্চারাও খেতে পারবে না। আর যদি কাঁটাটা ফেলে দেওয়া হয় তাহলে বাচ্চারাও খেতে পারবে, সবাই খেতে পারবে। অনেকে আছে না যে কাঁটা খেতে পারে না, তার জন্য এইটার ভিতর থেকে যে কাঁটাটা আছে সেটা আমরা ফেলে দেবো। এই যে দেখুন আমি ফেলে দিচ্ছি এই কাঁটাটা।
তো এই কাঁটাটা ফেলে দিয়ে তারপর যে যেটা করব আপনারা দেখতে থাকুন। তো আমি সবগুলো চেক করে দেখেছি, আর কোনো কাঁটা আমি পেলাম না। এই যে দেখুন কত বড় একটা কাঁটা। তো এই কাঁটাগুলো যেন না থাকে সেটাই ভালো হবে। আর এদিকে আমি ব্লেন্ডারে করে ওই যে মরিচগুলো রেখেছিলাম সেগুলো ভিজে গিয়েছে, আর লবণ দিয়ে আমি এভাবে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর একদম মিক্সড হয়ে যাওয়ার পর তারপর আমি এখানে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এই শুটকিটাকেও আমি ব্লেন্ডার করে নেব। তো এই শুটকিটাকে ব্লেন্ডার করে নিয়েছি, দেখুন এরকম হয়েছে। আর স্মেলটাও খুব ভালো আসতেছে। আর হচ্ছে পেঁয়াজ রসুন, এটাকে আমি একদম গুঁড়ো করে ভাঙবো না, একটু আধা ভাঙা করে রাখবো। তো হয়ে গেল। এখন আমি তেলের মধ্যে তেলটা গরম করে তারপর দিয়ে দিব। এক কাপ পরিমাণ তেল দিয়েছি। আর যেহেতু আমি আগেই লবণটা দিয়ে দিয়েছি, সে এখন আর আমি লবণ দিব না। তারপরও আমি একটু চেক করে নেব লবণটা হয়েছে কিনা। তো আর এদিকে হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো দেখুন যে এভাবে অনেকক্ষণ আমি একদম অল্প আছে, মানে একদম লো হিটে এভাবে আমি বারবার নেড়ে দিব যেন নিচে না লেগে যায়। তাহলে আস্তে আস্তে এটা হয়ে আসবে। আর যদি আস্তে আস্তে করে হয় সবগুলো এই যে পেঁয়াজ রসুন এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এইরকম করে আমি প্রায় দশ মিনিটের মতো এই ভর্তাটাকে এভাবে নেড়ে দিয়েছি আর লো হিটে রেখেছি। তারপর দেখুন যে ভর্তাটা কিন্তু এখন হয়ে গিয়েছে। খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর যাদের খাবারের কোনো রুচি নেই তারা অবশ্যই এই ভর্তাটা বানিয়ে খাবেন, তাদের খাবারের রুচি চলে আসবে। গরম ভাত দিয়ে এই ভর্তাটা খেলে খুবই ভালো লাগে। তো ফাইনালি হয়ে গেল আমার এই ভর্তার রেসিপিটা। দেখুন কতটা মুখরোচক আর লোভনীয় হয়েছে। যারা ভর্তা খেতে পছন্দ করেন তারাই শুধু বুঝবেন আসলে ভর্তাটা কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। তো আজ এই